যখন অভয়া তথা তিলোত্তমার মায়ের কান্না দেখি, সেই মা যখন বলে আমার সন্তানও চাকরি পেয়ে পুজো করেছে, তার বাড়ি আর আলো জ্বলবে না। আমি একটা মা, আমি একটা নারী, কি করে পারা যায় বলুন তো? অত ক্ষমতা নেই। তার বাবা যখন হাহাকার করছে, তার কাকিমা যখন বলছে, জানেন ভেতরে এসে লাগে। আজকে এই সুবিচারটা পেলে আজকে কি মনে হবে না, হয়তো সত্য সত্যের দিকে এগোবে।
একটা ডাক্তার তার কলেজে পড়তে পড়তে ডিউটি দিতে দিতে মারা গেছে, তাকে খুন করা হয়েছে। এটা তো একটা সাধারণ ব্যাপার নয়, এটার জন্য আমরা আজকে রাস্তায়।
নমস্কার, আপনারা দেখছেন Nation First. নেশন ফার্স্টের পর্দায় কিন্তু এই মুহূর্তে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছে জুনিয়র ডাক্তারদের তিলোত্তমার দাবিতে যে মিছিল, এই মিছিলে পা মিলিয়েছে অসংখ্য নাগরিক সমাজ। মুখ্যমন্ত্রী তো উৎসবে মাততে বলেছেন, প্ল্যাকার্ড হাতে এই কলকাতার রাজপথে ঠিক কি করছেন? উৎসবে মাতছেন না ঠিক কেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা মাটি মানুষ সরকারের 13 বছর হয়ে গেল এবং 13 বছরের অভিজ্ঞতা, কষ্ট এটাই যে সারা রাজ্য জুড়ে দুষ্কৃতী রাজ কায়েম করা হয়েছে পুলিশকে ব্যবহার করে এবং প্রশাসনকেও সঙ্গে রেখে এবং শাসক দলের দুষ্কৃতীরা তার সঙ্গে। ফলে দিনে দিনে বছরে বছরে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, দুষ্কৃতীরাজ প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। সংবিধান এখানে কার্যকরী নেই, দেশের আইন সংবিধান এখানে কার্যকরী নেই। ফলত মানুষের দুঃখ, দুর্দশা, কষ্ট, এই ভয় সংস্কৃতির ফলে তাদের অত্যাচার সবই বেড়েছে। মানুষ তার অভিজ্ঞতা থেকেই বুঝেছে যে এই সরকারকে, এই দুর্বৃত্তদেরকে হটাতে হবে এবং তার একমাত্র রাস্তা দেশের আইন সংবিধান অনুযায়ী বিচার ব্যবস্থাও নয়, পুলিশ প্রশাসনও নয়, সাধারণ প্রশাসনও নয়, এমনকি মিডিয়ার একাংশও নয়। তাই রাস্তাই একমাত্র রাস্তা। সেই সব অংশের মানুষ দলমত নির্বিশেষে ঝান্ডা ফেলে রাস্তায় নেমেছে এই দুর্বৃত্তদের হাত থেকে রাজ্যকে বাঁচাতে, নিজেকে বাঁচাতে, সমাজকে বাঁচাতে, ভবিষ্যতের জন্য বিশেষ করে সেই রাস্তায় আমরাও নেমেছি।
বেশ কিছু পুজোয় আমরা দেখলাম যে 5 জনের বেশি জমায়েত করা যাবে না বিশেষ কিছু জায়গায়। তাহলে কি এই উৎসবে কেউ যদি rgkar এর প্রতিবাদ করে ফেলে ভয় পাচ্ছে?
হ্যাঁ, এটা যারা দুষ্কৃতী রাজ কায়েম করেছে তারা সচেতনভাবেই জানে যে সাধারণ মানুষ এই দুষ্কৃতী রাজকে কখনোই শেষমেশ মেনে নেবে না। সাময়িক ভয়ে তারা পিছিয়ে গেলেও দেওয়ালে যখন পিঠ থেকে যায় তখন আর পেছানোর যখন জায়গা থাকে না, তখন রাস্তা মানুষ প্রতিরোধ করবেই। এবং মানুষ মানে একেবারে সাধারণ গণতান্ত্রিক পদ্ধতিতেই সেই প্রতিক্রিয়া নেমেছে। এখন আর ভয়কে জয় করেই মানুষ রাস্তায় নেমেছে, আর ভয় দেখিয়ে লাভ হবে না। তবুও এটাই হচ্ছে প্রকৃত বিজ্ঞান যে যারা ভয় দেখায় তার আরও ভয় দেখাতে চাইবে এবং তাদের মুখোশ আরও খুলে গিয়ে ভয় দেখানো শুরু হয়ে গেছে। এখন নেতা, সাংসদ, মন্ত্রী, মুখপাত্র, এমনকি বিচার ব্যবস্থাও ভয় দেখাতে শুরু করেছে। সেই জায়গায় মানুষ ভয়কে জয় করেই উৎসবে সামিল হওয়ার পাশাপাশি আরজি করের প্রশ্নে, বিচারের প্রশ্নে, তিলোত্তমার বিচার চেয়ের প্রশ্নে মানুষ তার কথা বলবেই, আর কণ্ঠস্বর রোধ করা যাবে না।
আমাদের দেবী দুর্গা শক্তির দেবী, তিনি অসুরকে বধ করেছেন, আর সেই দুর্গারূপী একটি মেয়েরই ধ্বংস হলো, ধর্ষণ হলো, খুন হলো। তাহলে মার ইচ্ছা হচ্ছে আমরা সবাই রাজপথেই নামি, মায়ের ইচ্ছাতেই আজকে আমরা রাজপথে। আমরা ধর্ষিতার যে ধর্ষণ করেছে তার শাস্তি চাই।
যে প্রশ্ন তুলে দিলেন, এ রাজ্যে নারীদের সুরক্ষা কি প্রশ্নের মুখে?
অবশ্যই নারীদের নিরাপত্তা তো প্রশ্নের মুখেই। নারী স্বাধীনতার আমরা কথা বলি, কিন্তু কোথায় নারী স্বাধীনতা হচ্ছে? নারী স্বাধীনতা তো একজন নারীকে দিয়ে হয় না, বা যে নারী গাড়িতে চলে সেই নিয়ে হয় না, সবার স্বাধীনতা দরকার, প্রত্যেকটা মেয়ের স্বাধীনতা দরকার কর্মস্থলে, যে কোনো জায়গায়, যাতে মেয়েরা সুরক্ষিত থাকে, তার জন্যই আমাদের এই আন্দোলন, আমাদের এই পথে নামা।
কি করে বলছেন, এ রাজ্যেই তো মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী রয়েছে, তাই সেখানে নারীরা অসুরক্ষিত কেন?
লক্ষ্মী ভাণ্ডার তো অর্থের বিনিময়, অর্থ দিয়ে তো নারীকে সুরক্ষা দেওয়া যাচ্ছে না। লক্ষ্মী ভাণ্ডার খুলে দিয়ে তো নারীর সুরক্ষা হচ্ছে না। কোনো ভাণ্ডার, কোনো প্রকল্প তো নারীকে সুরক্ষা দিতে পারে না। নারীকে সুরক্ষা দিতে পারে কে? নারীকে সুরক্ষা দিতে পারে সরকার চালিত পুলিশ যেরকম ভাবে, তাছাড়া আর কেউ নারীকে সুরক্ষা দিতে পারে না। আমরা পুলিশের ভূমিকায় যথেষ্টভাবে কি বলবো হতাশ, হতাশাজনক। এরকম একটা অবস্থা একটা সরকারি হাসপাতালে হবে কেন? লক্ষ্মীর ভাণ্ডার টাকা দিয়ে আমাদেরকে কেনা যায় না।
আমাদেরও প্রশ্ন আর কবে, সেই জন্য সবাই পথে নামুন, এইবার বিচার ছিনিয়ে নিতে হবে।
বেশ, একজন যদি কর্মস্থলে সুরক্ষিত না হতে পারে, সেই রাজ্যে মহিলাদের সুরক্ষা কতটা সুনিশ্চিত?
না, এই সুনিশ্চিত, এই যে অনিশ্চিত ভবিষ্যৎকে সুনিশ্চিত করার দায়িত্ব জনগণের হাতে, সেই জন্য পথে নামতে হবে।
বেশ খানিকটা আপনাদের উপর দায় আসছে, রোগী পরিষেবা জুনিয়র ডাক্তাররা না থাকলে ব্যাহত হতে পারে কি?
না, সিনিয়র ডাক্তারবাবুরা দিন রাত ওভার টাইম করে ওনারা দেখছেন, এখাতে ব্যাহত হওয়ার প্রশ্নই নেই।
প্রশ্নই নেই। জুনিয়র ডাক্তারবাবুরা শিক্ষানবিশ, ওনারা স্টুডেন্ট, পুরো ডিপার্টমেন্টে সিনিয়ররা কিন্তু নিরলস অক্লান্ত পরিশ্রম করে ওনারা কিন্তু দিনরাত পেশেন্ট দেখছেন। ফলে এই জায়গাটা প্রশ্নই নেই যে চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হবে।
তো রাজ্য সরকার বারবার উকিল মারফত সুপ্রিম কোর্টকে একই খবর জানাচ্ছে যে
হ্যাঁ, আমাদের তো একটাই দাবি, স্বাস্থ্যক্ষেত্রে, ডিউটির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আমাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এইটুকু যদি দায়িত্ব না নিতে পারেন তাহলে আমরা কেন কর্মক্ষেত্রে ফিরবো? আমাদের সুরক্ষা দিতে হবে, আমাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে, তবেই আমরা কাজে ফিরবো। আমরা কাজে ফিরতে চাই।
আর মুখ্যমন্ত্রী বলছে পুজো সব সামিল হও, মানে এ মুখ্যমন্ত্রীকে এর জন্য আমি ধিক্কার জানাই যে যিনি পুজোর ই করে উনি ওনাদের আড়াল করতে চাচ্ছে ধর্ষকদের, যাতে তিলোত্তমা বিচার না পায়। তার জন্য আজকে উনি পুজোর মরশুমে পুজোয় যোগ দাও, পুজোর অনুষ্ঠানে যোগ দাও, মানে এর থেকে দুঃখজনক ঘটনা আমাদের রাজ্যে আর নেই। মুখ্যমন্ত্রী এত নিচ হয়ে গেছে, মানসিকতা এত নোংরা হয়ে গেছে যে আজকে এরকম একজন ডাক্তার খুন করেও তার জীবনের কোনো মূল্য দিল না।